আজকে আমরা ঘুম থেকে ওঠার আগেই মা বেরিয়েছে একটু বাইরে। আমি এখানে ঘুম থেকে উঠে দেখলাম মা নেই, তো এখানে আমি ব্রেকফাস্ট রেডি করছি। এই যে ফ্রুটস কেটে নিয়েছি, এখানে শেক আছে, এখানে পিনাট বাটার দিয়ে ব্রেড আছে, এখানে ডিম সেদ্ধ করেছি। আর এই যে কি আমি এত কিছু রেডি করলাম, তারপর তুমি আবার এগুলো কি নিয়ে এসছো?
ছোলে বাটুরা এনেছি, ভাবলাম নিয়ে আসি। প্রীতম সকালে এসে বলছিল মা ছোলে বাটুরা আনবো, আমি বললাম না অত সকালে আনবে, আমরা সবাই উঠুক তারপর।
প্রীতম তো এখন ঘুম, প্রীতম নাইট ডিউটি করে এসে আটটার সময় ঘুমিয়েছে, বাচ্চা এখন এগারোটা।
ও নাইট ডিউটি করে এসছে, ঘুমিয়ে গেছে। অনেক দূরে পম্পা, অনেক দূরে।
আমি বললাম না এখানে ধারে কাছে কোথাও পাওয়া যায় না তো, অত দূরে গেছো কেন?
আমি ভাবলাম একটু হাঁটলেই পাবো, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, জিজ্ঞেস করছি সব দোকানে দোকানে ছোলে বাটুরে কাহা মিলতা হ্যায়, সবাই দেখাচ্ছে আগে আগে মানে আগে।
আমি বললাম না এত দূরে।
আর প্রথমে তো আমি উল্টো দিকে চলে গেছি, বাঁ সাইডে অনেকটা গেছি, একটাও পাইনি, জানি না একটাও পাইনি।
হ্যাঁ এদিকে তো কিচ্ছু নেই না। হ্যাঁ
তারপরে ফিরে এসে এই পাশে ভাবলাম এইদিকে হবে, আবার উল্টো সাইডে হাঁটা দিচ্ছি তো দিচ্ছি, সবার যাকেই বলি বলে আগে আগে মানে যে কত আগে সেটা দেখলাম এবার। যাই হোক কি নিয়ে এসেছি।
কি অবস্থা, আমি এত কিছু বানালাম, আবার মা আবার এত কিছু নিয়ে এসেছে, মানে কি বলবো।
তোকে বলার পরে তুই পাউরুটি কেন ই করলি? বললাম না আনতে।
আরে আমার হয়ে গেছিলো বানানো, যাই হোক পকোকে এটা দেবো না, এই পকোকে তাহলে এগুলো খাওয়াই। প্রীতম এখানে ঘুম থেকে ওকে ডাকলাম যে খাও, ও অবাক হয়ে গেছে যে মা গিয়ে এখানটাতে দোকান চিনে, কারণ ছোলে ভাটুরের দোকান আমাদের আশেপাশে কোথাও নেই, তাই না বাবু? ও আনে যে অনেক দূর থেকে আনে, আর মা রাস্তার লোকজনকে জিজ্ঞেস করতে করতে চলে গেছে ছোলে ভাটুরের দোকান কোথায়।
বলতে বলতে গেছি দুটো দোকান, একটা দোকানে গেলাম ঠেলা গাড়িতে, ওটা ও ও বললো যে পুরি সবজি পাওয়া যায়, এইটুকু টুকু পুরি ফুচকা, হ্যাঁ ভালো না, তো ওটা নিলাম না।
হ্যাঁ না ওগুলো ভালো না।
ওকেই জিজ্ঞেস করলাম যে ছোলে ভাটুরে কোথায় পাওয়া যায়, বললো। তারপরে আবার যাই হোক গিয়ে লাস্টে পেলাম না।
আর তুমি কি দেখে শুনে অতদূর যাবা, হাঁটতে হাঁটতে যাবা না, ওই যে কি মার্কেটে যাবা না, তো পা ব্যথা হলে কিন্তু যেতে
হ্যাঁ
হ্যাঁ পা ব্যথা হয়ে গেলে এরপরে মার্কেটে যেতে পারবো না।
পারবে না।
বাবা এদিকে আয়, এদিকে আয়। আজ সকাল থেকে ওই যে ব্রেকফাস্টের পর্ব দেখালাম, তারপরে আমরা যে যার মতন ঘরের মধ্যে ব্যস্ত। প্রীতম নাইট করে এসেছে, ও ঘুমিয়েছে, পোকো, আমি, মা তিনজনে মিলে নিজেদের মতন নিজেরা সময় কাটিয়েছি। সারাটা দিন কি করেছি মানে গল্প গুজব, ঘুমিয়ে টুমিয়ে, মানে আমরা লাঞ্চ করেছি সন্ধ্যে ছটার সময় প্রীতমের সাথে। তো এখন বাজছে নটা, প্রীতম আটটার সময় বেরোলো অফিসের জন্য, আজকেও নাইট শিফট। আমি এখন যাচ্ছি কেরালা রেস্টুরেন্টে, ওখানটা থেকে মার জন্য সাউথ ইন্ডিয়ান ডিশ কিছু একটা নিয়ে আসবো, দেখা যাক কি পাওয়া যায়। অলরেডি রাত হয়ে গেছে, এখানে বেশি দেরি হলে আবার ওখানে সব কিছু শেষ হয়ে যায়। যদি পাই তাহলে নিয়ে আসবো, আর যদি ওখানে কিছু না পাই তাহলে দেখা যাক কি না আনা যায়। তো এখন এখানটাতে দিদি আর পোকো বসে বসে আইসক্রিম খাচ্ছে, না বাবা? হ্যাঁ। বাইরে যেখানে গেছিলাম সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টটা বন্ধ ছিল, তারপর ডংডিংয়ে গেলাম। ডংডিং থেকে এই জাস্ট খাবার নিয়ে ঘরে ঢুকলাম। এখন প্রায় এক ঘন্টার মতন ওয়েট করতে হলো আমাকে। দেখি কি করছে এক ঘন্টা ধরে দিদি আর পোকো। বন্ধই করে দিয়েছে, এত ভয়।
কিলে কিলে তোমাকে দেবো, এ নাও।
লুকাচ্ছে
দরজা বন্ধ করে রাখছো?
দরজা বন্ধ করবো না, আলগা জায়গা ভয় লাগে না?
উরি বাবা, ভয় লাগে বলে।
হ্যাঁ,
আমি একা একা থাকি আর মার এসে বলে ভয় লাগে।
তুই দরজা আটকাস না?
আর তোমার সাথে না, তোমার সাথে এই বীর পুরুষকে রেখে গেছি, তারপর তোমার ভয় কিসের গো?
বীর পুরুষ যা দুষ্টুমি করে যাচ্ছে, তাও আমি কার্টুন দেখতে দিইনি, ওকে নিয়ে খেলাই করে যাচ্ছি তখন থেকে।
বাহ, এটা ওর পাপার দেখা উচিত ছিল।
হ্যাঁ, এতক্ষণ সময় আমি কার্টুন দেখাইনি তো। দরজা খোলা বন্ধ এরকম
হ্যাঁ, প্রিয়াঙ্ককে খাওয়াচ্ছি মাছ ভাত, আর এই যে মার প্রায় খাওয়া হয়েই এসেছে। কেমন লাগছে
দারুণ, এটা তো দারুণ হয়েছে, ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে, চিকেন ফ্রাইড রাইসটা।
ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ান? তাই না? এই ফ্রাইড রাইসটা এখানে খুব ভালো বানায়, প্রীতম যখনই আনে না এখান থেকেই আনে।
হুম, এটা ভালো, মাঞ্চুরিয়ানটা ভালো হয়েছে, কিন্তু এটা বেশি ভালো লাগছে আমার।
হ্যাঁ তাই,
চিকেন মাঞ্চুরিয়ানটা, চিকেনগুলো ভালো লাগছে, ঝোলে একটু লবণ মনে হচ্ছে কম, একটু লবণ কম মনে হচ্ছে।
এখানকার লোকজন একটু লবণ কমই খায়। হুম, ঠিক আছে। খাওয়া দাওয়া করে গেলাম একটু নিচে, এই যে সুজি নিয়ে আসলাম। মা নাকি কালকে ঝাল সুজি বানাবে, প্রীতম অফিস থেকে এসে ঝাল সুজি খাবে। কালকেই বানাবে তো সকালে?
হ্যাঁ, সকালে বানাবো দেখি। আজকে যেরকম ভোরবেলা ঘুম ভেঙে গেছে আমার, ওরকম কালকে ভেঙে গেলে ভালো, আসার আগেই তাহলে আমার হয়ে যাবে সুজিটা।
হ্যাঁ
আর শোন, আমি একটা কথা বলি,
হ্যাঁ, আজকে সকাল সকাল উঠে মা আমার ঘুম থেকে ওঠার আগে, আমি জানিও না কারণ আমি তো ঘুমিয়েছিলাম, প্রীতম আসলো, প্রীতম এসে বলছে যে মাকে এসেও দেখেছে যে মা পুরো ঘর ঝাড় দিয়ে সমস্ত ঘর টর মোছামুছি করছে। আমি যতক্ষণে উঠেছি ততক্ষণে ঘর ঝাড়া মোছা, মার চা খাওয়া, প্রীতম মানে সব হয়ে গেছে।
সব হয়ে গেছে।
তো যাই হোক,
প্রীতম এসে দেখছে আমি ওই জায়গাটা লাস্ট ওই ব্যালকনিটা মোছামুছি করছি।
আর আমি তো মানে ঘুমে মগ্ন, আমার কিছু মানে খেয়ালই নেই।
হ্যাঁ, না কালকে যাই হোক, কালকে সুজিটা করবো, কিন্তু আমি একটা কথা বলি, আমাকে আর খাওয়ার জন্য জোরাজুরি করিস না তোরা।
কালকে উঠে আর এগুলো করতে যেও না, ঠিক আছে? হুম, কেন?
কারণ আমি যখন যেদিন আসলাম সেদিন মাম্পা আমাকে দেখেই বললো, মা তুমি মোটা হয়ে গেছো। ঠিক আছে মোটা হয়েছি, আমি খাবার তো নিয়ম করিনি, বিয়ে বাড়ি সমানে খেয়েছি, পুজোর থেকে শুরু হয়েছে। এইবার এখানে আসার পর আমি বলি, ও জোর, ও জানে মা এতটুকু খায়, জোর করে করে আজকেও chicken fried rice, chicken Manchurian নিয়ে এসছে। আমি বললাম অল্প দে, এক গাদা করে দিল। এবার আমার, আমি না সত্যি খাবার ফেলতে পারি না, খুব মায়া লাগে, খাওয়ার পরে এখন আমার অস্বস্তি হচ্ছে। তো এইটা যাবে কোথায়, এই খাবারটা এই, এই হয়ে যাব, আর দোষারোপ করতে পারবে না আমাকে।
তুমি ন মাস ধরে খেয়ে এই ওয়েট বাড়িয়ে এনেছো, আর এখন আমার একদিনের খাওয়াতে এরকম হয়ে যাবে, মানে কিছু বলার নেই তাহলে।
হ্যাঁ, এক একদিনের খাওয়া কি, সমানে আইসক্রিম কোল্ড ড্রিঙ্কসও তো খাচ্ছি। এগুলো
হ্যাঁ, তা আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস তো খাচ্ছ, তাতে মোটা হচ্ছে না, একটু ভাতের পরিমাণ যেই খাবার এখানে এসেছে তাকে তার খাওয়া এতদিন তোমাকে, তোমার উচিত ছিল ওয়েট লস করে আসা, তারপরে এখান থেকে গেন করে যাওয়া, তা না করে তুমি ওখান থেকে গেন করে এসছো, এবার তোমাকে আমি এখান থেকে ওয়েট লস করে পাঠাবো?
তো এগুলো কে খাওয়াচ্ছে আমাকে, এগুলো কে খাওয়াচ্ছে? হ্যাঁ না, কোল্ড ড্রিঙ্কস আমি বাড়িতেও খাই, সেটা না।
হ্যাঁ না, না না, ওখানে গিয়ে ভালোর জন্য, এখানে তিন দিনের জন্য, ওখানে তো
তাই কি হয়েছে, তুই ভালোর জন্যই তো কত সুন্দর আমার সত্যি সব মেদ ঝরে গেছিল একদম দারুণ, সব ড্রেস পরতে পারতাম, এখন সব রকম ড্রেস পরতেই পারছি না।
তারপরে খাওয়া দাওয়া। হ্যাঁ, এ অনেকটা ওয়েট গেইন করে ফেলেছো তো, অনেকটা।
অনেকটা অনেকটা নিজেই টের পাচ্ছি তো, আগে কুর্তিগুলো হচ্ছে না এখন আমার।
আর কি করা যাবে বলো।
এর আগে যে দিল্লিতে এসে কিনে নিয়ে এলাম নতুন কুর্তিগুলো, ওগুলো এখন হয় না, টাইট হয়
হ্যাঁ, ওর জন্য কালকে এখন আমরা বেরোবো আবার নতুন কুর্তি কিনতে।
কিনতে, এখন এই সাইজের কিনবো।
হ্যাঁ, কালকে ওই সাইজের কিনতে লাগবে।
হ্যাঁ
ঠিক আছে, যাই হোক, আর কিছু করার নেই। আগামীকাল হচ্ছে যে মা আসার পর থেকে প্রীতমের ডেলি ডিউটি চলছিল, তো আবার নাইট শিফট। এবার নাইট শিফটটা থাকলে কি হয়, সারাটা দিন, এই আজকেও বললাম কোনো ব্লগ করতে পারিনি, কারণ সারাদিন ও ঘুমোচ্ছে, আমাদেরকে একদম পিন ড্রপ সাইলেন্সে বাড়িতে থাকতে হচ্ছে। তো যাই হোক, কালকের দিনটা ছুটি আছে ওর, তারপরে আর দু তিন দিন, তারপরে আমরা সবাই মিলে চলে যাবো ওদলাবাড়ি। যাই হোক, তো কালকে আমি মা দুজন পককে প্রীতমের কাছে রেখে বেরোবো একটু মার্কেটে, কিছু শপিং মা করবে, কিছু শপিং আমি করব।
চল চলো গুড নাইট করে দিই আমি, আমার ব্লগে গুড নাইট করবো আজকে।
এতদিন পর বাড়ি যাচ্ছি বলে কথা, দেখা যাক।
চল চল গুড নাইট করবে শানু,
চলো গুড নাইট করে দাও। আজকে ছোট্ট একটা ব্লগ হয়েছে, মানে মা আসার পরে
গুড নাইট করে দাও, গুড নাইট বলে দাও, বলে গুড নাইট।
মা আসার পরে যে এতটুকু ব্লগ হবে এটা মানে ভাবিনি।
পাজি পাজি এটা
বাট কেন হয়েছে, এক তো সারাদিনে ব্লগ করতে পারিনি, আর দ্বিতীয়ত মাকে নিয়ে আমার বিকেলবেলা বেরোনোর কথা ছিল, সেটা বেরোতে পারিনি, কারণ মা বলছে যে আজকে ওই যে সকালবেলা বেরিয়েছিল ব্রেকফাস্ট আনতে, ছোলে ভাটুরে আনতে গিয়ে মানে অনেকটা হাঁটতে হয়েছে তো, তারপরে আবার এই দুতলা সিঁড়ি দিয়ে ওঠা নামা, তো কালকে আবার যেহেতু শপিং করতে যাব, তো বেশি বাড়াবাড়ি যদি হয়ে যায়, কালকে যদি শপিংটা করতে না পারি, তার জন্য ওই কথা ভেবে আজকে আর মা বের হয়নি, আমিও জোর করিনি, আমি গিয়ে নিয়ে আসলাম।
তুমি না শোনো,
তো এবার এই কারণ ছিল যার জন্য আজকে সারাদিনে ব্লগ হয়নি, বাট আমরা প্রচুর গল্প গুজব করেছি, আমাদের মজা টজা সবই হয়েছে।
কালকে আমরা বেরোবো, খুব আনন্দ হবে, যার জন্য হ্যাঁ
হ্যাঁ, ব্লগ হবে না হয়তো কালকেও, কারণ ওই গরমের মধ্যে যা গরম দিল্লিতে, সেখানে বাইরে গিয়ে ব্লগ আর হলে আমাদের শপিং হবে না, শপিংটাই করবো, ব্লগটা থাক, আমরা আমাদের মতন ঘুরবো।
দিনের বেলা আমরা আমাদের মতো ঘুরবো, কেনাকাটা করবো।
হ্যাঁ, তো প্ল্যানটা বলে দিলাম আজকে। যাই হোক, দেখা যাক কালকেরটা কালকে দেখা যাবে। আজকের মতন ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি, আর দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে।
এই
Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি
সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও,
করে দিও, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও।
ফলো করে।
বাহ, মা জেনে জানে, মা সব জানে। এরপরে মাকে বলছি আমার একটা ব্লগিং চ্যানেল মাকে খুলে দেবো, তো ভালো হবে।
হ্যাঁ তাই না?
আমার থেকে মায়ের ডিমান্ড বেশি আমার ব্লগে, এই জন্য। চলো টাটা।